কিরণমালা, কিরণমালা।
সে যে আমার সন্তানকে উদ্ধার করতে গিয়েছিল, এখনো ফেরেনি সে।
সে তোমার মেয়েকে উদ্ধার করতে যায়নি কুমার, তোমাকে শায়িত অবস্থায় রেখে দিয়ে কিরণমালা কিরণমালা আবার বিবাহ করেছে।
অসম্ভব!
হ্যাঁ কুমার, আর কাকে বিবাহ করেছে জানো? তোমার দাদা ডঙ্কারকে।
না!
হ্যাঁ হ্যাঁ, আর শুধু তাই নয় কুমার, ওদের একটা ছোট্ট মেয়েও হয়েছে। তার নাম তার নাম ওরা কি রেখেছে জানো? আলোকমালা।
অসম্ভব, অসম্ভব কটকটি, তুমি মিথ্যে কথা বলছো। আমি তোমার কথা বিশ্বাস করি না।
কোথায়, কিভাবে খুঁজে পাবো আমি চাবিকাঠির খণ্ড? আর কুমারকে বা কিভাবে এই প্রাসাদ থেকে নিয়ে যাব? এই শাহেনশাহ যদি চাবিকাঠির প্রহরী হন, উনি তো আমাকে চাবিকাঠি দেওয়ার নামই নিচ্ছেন না।
আরে বাবা, তুই মন খারাপ করছিস কেন? তুই দেখবি ঠিক তোর বাবা জেগে উঠবে আর তোকে দেখে অবাক হয়ে যাবে, বলবে যে আমার আলো এত বড় হয়ে গেছে।
ঠিক বলছিস?
হ্যাঁ রে বোন, তুই মন খারাপ করিস না।
হ্যাঁ, ঠিক বলছে।
আবার তুমি এসছো?
হ্যাঁ, আমি এসেছি, কারণ কিরণমালার বিপদ। কটকটি এখানে এসেছে।
তুমি কি করে জানলে?
আমি আমার পিশাচ সিদ্ধ শক্তি দিয়ে জেনেছি যে কটকটি কিরণমালার ক্ষতি করতে এখানে আসছে। কিরণমালা কোথায় আমায় বলো।
কই, আমরা তো এই প্রাসাদে ঘুরলাম, কই কটকটিকে তো দেখতে পেলাম না, খালি তোমার বাবাকে দেখলাম।
তোমার বাবাকে দেখলে? কুমারকে? সে কি এই প্রাসাদে?
হ্যাঁ, কিন্তু বাবা তো অজ্ঞান হয়ে আছে।
আমি কত রাখলাম, বাবা তো সাড়াই দিল না।
দেবে, ঠিক সাড়া দেবে। তোমার মা কোথায়?
মা, কিরণ, মা, মা, কিরণ,
আলো,
কিরণ, মা,
নকুল, আলো, সোনামণি, তোরা কোথায়?
মা, কিরণ, মা, কিরণ, মা, মা, কিরণ।
নকুল, সোনামণি, আলো।
কেঁদো না কিরণমালা,
শয়তানি রাক্ষসী, মিথ্যে কথা বলছো তুমি আমাকে। আজ আমি তোমাকে শেষ করে দেব। পালিয়ে তুমি বাঁচবে না কটকটি।
আমি তোমায় দেখে বুঝেছি কিরণমালা, সত্যিকারে ভালোবাসা কি। তুমি যখন কুমারকে খুঁজে পেয়েছো তোমার সত্যিকারে ভালোবাসার জোরে, তখন তুমি কুমারকে ঠিক ফিরে পাবে। আমার ভালোবাসা মিথ্যে ছিল কিরণমালা, তাতে শুধু লোভ ছিল, তাতে কোনো তাতে কোনো সত্যিকারে ভালোবাসার জোর ছিল না, কোনো সততা ছিল না। আমি তোমায় বলছি, দেখো, তুমি তোমার কুমারকে ঠিক ফিরে পাবেই।
কুমার, দাঁড়াও। আমার কথা যখন এতটাই অবিশ্বাস হচ্ছে তোমার, তাহলে যাও, নিজে চোখে গিয়ে উদ্যানে দেখে এসো তোমার প্রিয়া, তোমার প্রাণের কিরণমালা কি করছে, নিজে চোখে দেখে এসো গিয়ে।
তবে কি কটকটির কথাই সত্যি?
নিজের মহব্বত খুঁজতে এলো আসমানের এই হুর। এই প্রাসাদ সাক্ষী দেখছি মিলন মধুর।
কে আপনি? কি বলছেন এসব?
মহব্বতের শহনশাহ আমি, সচ বলি আমি, ঝুট বলি না আমি। একটু আগেই এই সুন্দরী খুঁজছিল তার স্বামী। মহব্বতের এই প্রাসাদে মেলে সবার প্যার, সাক্ষী থাকে শহনশাহে দিলদার।
কিরণমালা টঙ্কারকে বিয়ে করেছে? কি করে করতে পারল এটা? আর ওই মেয়ে কিরণমালার টঙ্কারের সন্তান, আর আমার সন্তান, আমার মেয়ে, সে কোথায়? তাকে উদ্ধার করে আনেনি কিরণমালা। কিরণমালা আমাকে, আমাদের সন্তানকে, সবাইকে ভুলে গেল।
বাহ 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 বাহ।
কি হলো আলো? কুমার,
বাবা, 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 বাবা,
কুমার, কুমার,
আমার কাছে আসবে না। আমি তোমায় ঘৃণা করি কিরণমালা।
আমি জানতাম কুমার, আমার ফাঁদে তুমি পা দেবে।
এই শিশুটার ওপর তুমি তুমি কেন রাগ করছো? তুমি কেন মুখ ফিরিয়ে নিচ্ছ? ও যে তোমার মেয়ে।
ও আমার মেয়ে নয়।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।